এটা হচ্ছে ইটের সোলিং রোড, এটা তালতলি, গাজীপুর সদর, গাজীপুর। এখানে টোটাল রুম ভাড়া দেওয়া আছে, হাফ বিল্ডিং রুম, রাস্তা পনেরো ফিট, ইটের সোলিং করা, বাড়িতে সব রুমগুলা ভাড়া দেওয়া। এখানে চার হাজার টাকা পঁয়ত্রিশশো টাকা রুম ভাড়া দেওয়া। এগুলো অ্যাটাচ বাথরুম, গোসলখানা সব সব রুম ভাড়া দেওয়া। অনেক রুম, টোটাল পনেরোটা রুম রুম আছে, পনেরোটা রুমই ভাড়া দেওয়া। তিন হাজার পঁয়ত্রিশশো টাকা করে ভাড়া দেওয়া।
সতেরোটা রুম।
সতেরোটা রুম না? এগুলো কত করে ভাড়া দেওয়া টোটাল?
সর্বোচ্চ পঁচিশশো।
পঁচিশশো। রুম সতেরোটা,
সবচেয়ে বাদে ভিতরে গোসলখানা।
সব গোসলখানা টয়লেট ভিতরে না? হাফ বিল্ডিং, যে কোনো একটা রুমের ভিতরে যখন যাবো মহিলা মানুষ। আপনার রুম কোনটা? রুমের ভিতরে একটু কন্ডিশন দেখেন, রুমগুলো বড় হয়। এখানে এই যে কিচেন আছে, প্রত্যেক রুমে একই রকম। এই যে বাথরুম, গোসলখানা, টয়লেট সব অ্যাটাচড। রুম হলো টোটাল সতেরোটা। এখানে তিন হাজার পঁচিশশো টাকা করে রুম ভাড়া দেওয়া। রুম আছে সতেরোটা, সতেরোটা রুম সহ। এখানে জমি আছে, জমির পরিমাণ বলতেছি, গেট করা বাড়ি। টোটাল ভাড়া আসে সতেরোটা রুমে পঞ্চাশ হাজার টাকা ভাড়া আসে। এই পর্যন্ত সীমানা, সীমানা হচ্ছে এইখান থেকে যে বাড়ি, এই যে রাস্তা, টোটাল রাস্তা, এটা সিলিং রোড বিশ ফিট, ডিস্ট্রিক্টটা ঢুকবো। এইখানে হচ্ছে জমির পরিমাণ হচ্ছে ছয় কাঠা, রুম হচ্ছে সতেরোটা, ভাড়া দেওয়া আছে পঁচিশশো, তিন হাজার টাকা করে এক এক রুম ভাড়া দেওয়া। টোটাল ভাড়া আসে পঞ্চাশ হাজার টাকা প্লাস, পঞ্চাশ হাজার টাকা। প্রত্যেক রুমে অ্যাটাচ বাথরুম, গোসলখানা, টয়লেট, কিচেন সব কিছু করা আছে। রাস্তা আছে বিশ ফিট, ইটের সোলিং, ইটের সোলিং করা আছে পনেরো ফিট, রাস্তা টোটাল বিশ ফিট।
ছয় কাঠা জমি সহ সতেরোটা রুম, পঞ্চাশ হাজার টাকা ভাড়া আসে। জমি ছয় কাঠা, টোটাল দাম হচ্ছে এক কোটি পঁচিশ লক্ষ টাকা। রাস্তায় কোনো সমস্যা নেই। এখানে আপনি ডিস্ট্রিক্ট ট্রাক নিয়েও ঢুকতে পারবেন, বড় গাড়ি নিয়েও। কোনো লোন টোন করা নাই। জমি ছয় কাঠা, ভাড়া আসে পঞ্চাশ হাজার টাকার উপরে।